Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা চিংড়ি মাছের একটা রেসিপি করবে, সেটা হচ্ছে কুমড়ো চিংড়ি, কিন্তু সেটা একটু অন্যরকমভাবে করবে। মানে কিভাবে করবে না, মানে একটু অন্য মশলা দিয়ে করছে আর কি।
উনি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছে। কুমড়ো চিংড়ি তো অনেক রকমভাবে করা যায়, মা একটু অন্য রকমভাবে করছে, অন্য মশলা দিয়ে।
মশলা দিয়ে।
তো আসুন দেখে নিই মা কীভাবে করছে আর কী কী দিয়ে করছে। এখানে কড়াইয়ে তেল দিয়েছে, আর তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিচ্ছে। বাপরে, আউচ, তেল ছিটে এলো
হ্যাঁ, জলদি জলদি।
গালে। সরি, তেজপাতা দিল,
একটা তেজপাতা, এবার গরম মশলা
গোটা গরম মশলা। হুম,
করে জমা
ফাটছে কেন গো, ফাটানো রয়েছে।
তাহলে
আচ্ছা, প্রথমে দেখলেন তেলের মধ্যে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে তারপরে গোটা গরম মশলা তেজপাতাটা মা দিল। আচ্ছা, এরপরে মা গ্রেট করা পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আগেই বলে রাখি, রেসিপিটা হতে বেশিক্ষণ নেবে না, কারণ মা কুমড়ো আর চিংড়িটা ভেজে রেখে দিয়েছে, সেটা মা পরে দেখাচ্ছে।
দেখাচ্ছি আমি।
এরপরে দিচ্ছে রসুন বাটা। আচ্ছা মা, এই যে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে রেখেছো না মা? আচ্ছা, চিংড়ি মাছ যেরকমভাবে ময়লা বের করে পিঠের কাছে পেছন দিকে যে ময়লাটা থাকে সেটা মা কেটে বের করে নিয়ে ধুয়ে তারপরে কিন্তু নুন হলুদ দিয়ে ভেজে রেখেছে। গলায় যাচ্ছে। আর এদিকে কুমড়ো আলুটাও মা ভেজে রেখে দিয়েছে। সুতরাং আজকের রেসিপি হতে বেশিক্ষণ নেবে না, আপনাদের অনেকটা টাইম ওয়েস্ট হবে, মানে অনেকটা টাইম লাগবে না দেখতে আর কি। অনেক সময় অনেকটা বড় হয়ে গেলে আপনাদের বোর লাগতে পারে, সেই জন্য সেটা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার বল।
আচ্ছা, এখানে মা একটা পেস্ট দিচ্ছে, এটাই হচ্ছে মেন মশলা যেটা দিয়ে মা আজকে কুমড়ো চিংড়িটা করবে। এর আগেও মা দেখিয়েছে, কিন্তু সেটা অন্য রকমভাবে। আজকে যেটা মা করছে একটু অন্য স্টাইলে। তো এর মধ্যে কি কি আছে মা বলে দেবে।
না, নারকোল বা বল, তুই বল, তুই বল।
নারকোল, তুমি বলবে না আমি বলবো? আচ্ছা, এর মধ্যে আছে নারকোল, কাজু, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা, আর কিছু না, তাই তো মা?
আদা, কাঁচা লঙ্কা। না, চারটে।
আমি আবারও বলে দিচ্ছি, এর মধ্যে আছে নারকোল, পোস্ত, কাজু, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। আশা করি বলতে পেরেছি। আমি আবারও আর একবার বলে দিচ্ছি, এর মধ্যে আছে নার এর মধ্যে আছে নারকোল, কাজু, আদা, কাঁচা লঙ্কা আর পোস্ত। আচ্ছা, তার আগে বলে নিই, কাজু, নারকোল, এই নারকোল আর পোস্তটা মা মা তেলে নেড়ে নিয়ে এগুলো বেটেছো না গো মা তুমি সবগুলো?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু একটা মেন জিনিস, এটা কিন্তু এমনি এমনি মা বার পেস্ট করেনি, মা ওর সিম করে। আচ্ছা, এদিকে এটা দেখায়,
ভাজা ভাজা হয়ে গেছে।
এবার ভাজা ভাজা হয়ে এসছে, এরপরে মা এর মধ্যে দিয়ে দিচ্ছে এই যে পেস্টটা।
এই
আচ্ছা, পেস্টের ব্যাপারটা আমি আরেকবার বলে দিচ্ছি, মা দিতে থাকুক, আমি বলতে থাকছি। আচ্ছা, মার দেওয়া
সর্ষে আছে,
তোমার ডিশে রেখে দেওয়া উচিত ছিল ওনাদের বলার বোঝানোর জন্য, এই জন্য একটা একটা করে এ করলে মুশকিল হয়।
সর্ষে পোস্ত,
আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি, এখানে আমাদের রাখাটা উচিত ছিল, আমাদের ভুল, সেটা আমরা রাখিনি যে একেবারে পেস্টটা করে নিয়েছি। আসলে পেস্ট করতেও দেখানোর তে অনেকটা টাইম চলে যায় বলে আমরা পেস্টটা করে রাখি। আমাদের তো মোবাইল ভিডিও মানে ভিডিও ক্যামেরা নয়, যার জন্য আমাদের মোবাইল বলে আমরা কিছু কিছু কাজ এগিয়ে রাখি, তাই পেস্টটা মা করে রেখেছিল। আমি আবারও পেস্টটার ব্যাপারে বলে দিচ্ছি, মা কি দিচ্ছে একটু দেখে নিই। এরপর দিচ্ছে হলুদ, তারপর দিচ্ছে নুন অ্যাজ পার টেস্ট। তো আচ্ছা, এখানে যে কথাটা বলার, মা যে পেস্টটা আপনাদের দেখে দেখালো, যেটা আমি আবারও বলে দিচ্ছি, এর মধ্যে আছে, আমি একটা জিনিস মিসিং হয়েছে, এর মধ্যে আছে নারকোল, কাজু, সর্ষে, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা।
আদা, কাঁচা লঙ্কা।
আবারও বলছি, মা একটু আসতে পারো, আবারও বলছি মা একবার শুনে নাও। পোস্ত, সর্ষে, কাজু, নারকোল, আদা, কাঁচা লঙ্কা। আচ্ছা, এবার মেন যে কথাটা, এটা মা তেলে নেড়ে নিয়েছিল, তেলে নেড়ে নিয়ে তারপরে পেস্ট করেছে।
আবারও একবার বলে দিচ্ছি, এটা কিন্তু মা তেলে নেড়ে নিয়েছিল, তেলে নেড়ে নিয়ে তারপরে মা কিন্তু পেস্টটা করেছে, ঠান্ডা করে তারপরে করেছে। এটা কিন্তু ডাইরেক্ট কাঁচা কাঁচা কোনোটাই নেই, সব কিছু তেলে ভালো করে ফ্রাই করে নিয়েছিল না মা?
হুম, করে বেটেছি।
করে তারপরে পেস্ট করেছো, তাই তো? হ্যাঁ, আমি সেটা বলে দিলাম আপনাদের। আবারও বলে দিচ্ছি, কাজু, সর্ষে, পোস্ত,
আদা, কাঁচা লঙ্কা।
নারকোল, আদা, কাঁচা লঙ্কা, এটাকে ভালো করে তেলে নেড়ে নিয়ে সেটাকে ঠান্ডা করে তারপরে মা পেস্টটা করেছে। আচ্ছা, এরপরে মা টক দই ফেটিয়ে রেখেছিল, সেটা দিয়ে দেবে। মা এটা ডিপে ছিল না গো, এত পাতলা হয়ে গেছে দইটা।
হুম হুম।
কিন্তু কি সুন্দর দইটা ছিল না, এতটা পাতলা হয়ে গেছে।
ঠিক।
আচ্ছা দেখলেন, এরপরে মা দই দিয়ে দিল ফেটানো। হ্যাঁ,
হুম
কি ঘামছি দেখো মা।
হুম। গরম না বাবা, বিশাল গরম।
এরমভাবে একবার রেসিপিটা করে আপনারা বাড়িতে দেখুন, আপনাদের ভালো লাগবে। অনেক রকমভাবেই কুমড়ো চিংড়ি আপনারা খান, মাও অন্যরকমভাবে আপনাদের দেখিয়েছিল, এটা আর একটা অন্যরকম প্রসেস। এই প্রসেসে একবার করে দেখুন, আপনাদের ভালো লাগবে, আমি রিকোয়েস্ট করছি। আচ্ছা, মা এরপরে অল্প একটু চিনি অ্যাড করছে, আপনারা চাইলে নাও করতে পারেন, টক দইয়ের ব্যালেন্সটার জন্য মা করছে। কি অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান করে গেছি।
হুম।
আমাদের এই ওয়েদার, আর প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঘাম হচ্ছে। আচ্ছা, এরপরে মা ভেজে রাখা কুমড়ো আর চিংড়িটা দিয়ে দিচ্ছে। কি সুন্দর দেখতে হয়েছে, আপনারা দেখুন, খেতে কিন্তু খুব টেস্ট হবে,
এরকম ভাবে একবার করে দেখবেন, দেখবেন খুব ভালো লাগে।
খেতে সত্যিই খুব ভালো হবে। আর যে পেস্টটা পড়েছে সেটা তো বললামই, তেলে নেড়ে নিয়ে মা করেছে, অনেকবার বলেছি, আবারও আরেকবার বলে দিচ্ছি। কাজু, পোস্ত, সর্ষে, নারকোল, আদা, কাঁচা লঙ্কা তেলে ভেজে নিয়ে তারপরে মা ঠান্ডা করে পেস্ট করেছে। আচ্ছা, এরপরে নুন হলুদ দিয়ে ভেজে রাখা চিংড়ি মাছগুলো মা দিয়ে দিচ্ছে। কি অসম্ভব ঘাম হচ্ছে আমার।
এটা নিয়ে আসি।
হয়ে গেছে?
না বাবা, একটু পরে।
আগে লিড দিয়ে দেবে?
হ্যাঁ, না, লিভার দেবো না, লিভ দিয়েছি আমি।
দেখুন আমি আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি, কি সুন্দর দেখতে হয়েছে, আর কালারটাও সেরকম খুব ভালো হয়েছে। আর সব সেদ্ধ আছে বলে টাইম বেশি, ভাজা সরি ভাজা আছে বলে সব ভেজে রেখেছিল, আপনাদের মা দেখালো, তাই জন্য বেশিক্ষণ টাইম নেবে না।
ভাজা।
এরমভাবে প্লিজ একবার আপনারা করে দেখুন, মা রিকোয়েস্ট করছে, আপনাদের ভালো লাগবে।
পুরো ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, একটু ভিডিওটা দেখবেন। আর মা এবার নামাবে, তার আগে আমি যে রিকোয়েস্টটা করি সেই রিকোয়েস্টটা আমি আবারও আপনাদের কাছে করছি, সেটা হচ্ছে please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ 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 আমাদের পাশে থাকুন প্লিজ, আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। আমাদের প্লিজ আশীর্বাদ করুন আমি আর মা যাতে এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। এবার মা ডিশে ট্রান্সফার করবে, তার আগে একটা জিনিস বোধহয় কিছু দেবে।
দেখুন তেল রিলিজ করছে।
এই দেখুন, চার আমি আবার মোবাইলটা আরেকটু এগিয়ে নিয়ে যাচ্ছি, চারপাশ থেকে তেল রিলিজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন মা এবার গরম মশলা গুঁড়ো দিয়ে দিল, দিয়ে এবার নামিয়ে নেবে। আরও এগিয়ে নিয়ে যাচ্ছে, এবার মা ডিশে ট্রান্সফার করবে। আমি এপাশ থেকে এনেও আপনাদের দেখাচ্ছি। এ দেখুন চারপাশ থেকে তেল রিলিজ করছে, এই দেখুন, এই দেখুন। তো মা এবার নামাবে। যা রিকোয়েস্টটা আমি করি সেই রিকোয়েস্টটা আমি আবারও করলাম, প্লিজ আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা।
কমিয়ে
দেখলেন কত তাড়াতাড়ি হয়ে গেল, যেহেতু কুমড়ো আলু আর চিংড়ি মাছটা মা ভেজে রেখেছিল। মা এবার ডিশ দিচ্ছে নামাবে বলে, ডিশ রেডি, এবার মা নামাবে।
এই যে তেল
তেল রিলিজ করছে, এই দেখুন।
মা পিষে দিয়ে দিচ্ছে। খুব ইয়াম্মি খেতে হয়। আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর ভিডিওটা প্লিজ একটু দেখবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা। দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। মা, তুমি পরে সাজিয়ে দেবে তো?
হুম হ্যাঁ।